আমি আজকে রান্না করব মটর ডাল আর ভেন্ডি পোস্ত করব। তো ডালের মধ্যে দেবো লাউ, লাউ আর ওই আমার জমিতে অনেক টমেটো গাছ, কয়েকটা টমেটো গাছ হয়েছিল, তো অনেক টমেটো হয়েছে, প্রচুর টমেটো হয়েছে। তো এই লাউ দিয়ে কাঁচা টমেটো দিয়ে করব মটর ডাল। তো সেই জন্য সকালবেলা উঠেই কাজ হলো রান্নাঘরে চলে আসা। ও এই দেখো এখানে বাসন, কতগুলো বাসন জমা হয়ে গেছে, বাসনগুলো মাজতে হবে, অনেকগুলো বাসন জমা হয়ে আছে। মটর ডাল হাফটা সিদ্ধ হয়েছে, এবার আমি এগুলো দিয়ে দিই সব, লাউ টমেটো পেঁপে একসাথে দিয়ে জল দিয়ে নুন হলুদ দেবো, সিদ্ধ হোক ততক্ষণ। আমার আজকে ঠাকুরের বাসনও ধোয়া হয়নি, এখানে কতগুলো বাসন আছে সেইগুলো ধুতে হবে। আজ শেষ নেই কাজের। তার আগে একটু জল খেয়ে নিই। সবারই তাই, সব মহিলাদেরই সকালবেলা উঠে সেই রান্নাঘরে কাজ বাজ। এই কড়াইটা হলো ছোট, যেহেতু অনেক দিয়ে দিয়েছি, কড়াইটাতে করা যাবে না জানো তো, বড় কড়াইতে নিই, এই বড় কড়াইতে করি, ঢেলে দিই, কেননা কড়াইটা দিয়ে পড়ে যাবে, একটু জোরে উতলা মানে যখন টকবক করে ফুটবে ডালগুলো পড়ে যাবে, তাই জন্য এখানেই দিয়ে দিই। এটা বড় কড়াই আছে, সুবিধা হবে। আর এটা আপাতত মেঝের মধ্যে রেখে দেবো। একবারে নুন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা এখানে নেই, কাঁচা লঙ্কা আছে ওইখানে। আমি এখানকার বাসনগুলো ধোবো, ধুয়ে ঠাকুরের বাসন ধোবো। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, আমার সাথে থাকার জন্যে, আমার পাশে থাকার জন্যে, আর আমার ভিডিও দেখার জন্য অনেক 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 ভালোবাসা আর অনেক শুভেচ্ছা। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, আমার পাশে থেকো, সাথে থেকো। আরে কোমরে আঁচলটা গুঁজে নিই, তাহলে কাজ করতে সুবিধা হয়, না হলে অনেক অসুবিধা হয়।
এখানে যে বাসন কাটা আছে, বাসন কাটা মেজে নিই, না হলে এইখানেই তো আবার ঠাকুরের বাসনগুলো মাজবো। তো এই থালাগুলোর মধ্যে, এঁঠোর মধ্যে তো আর মাজা যাবে না। আর আমি ভাবছি ডাল করছি সবজি দিয়ে, আর ভাবছি আর ইয়ে পোস্ত, ভেন্ডি পোস্ত করবো, ঠিক আছে? তো আমি না এত কিছু দেখাবো না, কেননা আমি তো এটা মর্নিংয়ে করছি। মর্নিংয়ের মানে আমি যত সব রান্না গুছিয়ে টুছিয়ে পরে আমি আবার আসবো রান্না করতে। তো এত সব যদি দেখাতে যাই অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য ছোট্ট মিনি সকালের মর্নিং vlog ছোট্ট একটা। আর এখন আমার এমন অবস্থা হচ্ছে, চশমা কি জানি চশমাটা মনে হয় পাওয়ারটা বাড়াতে হবে। চশমা ছাড়া মোবাইলের কোনো মানে কিছু দেখতে গেলেও অসুবিধা হচ্ছে, চশমাটা পরে থাকলে সুবিধা হয় বেশি। আর আমাদের স্ল্যাবটা হলো তোমার পাথরের স্ল্যাব, তো এটা স্টিলের স্ল্যাব নয়, বুঝেছো? এই ইয়েটা বেসিনটা স্টিলের বেসিন নয়, স্ল্যাব বলছি, এই বেসিনটা হলো পাথরের বেসিন। সেজন্য কী হয় বলো তো, দীর্ঘদিন পরিষ্কার না করলে পুরো লাল হয়ে যায়। এটাকে আবার ব্লিচিং দিয়ে ডলতে হয়, তো এখন আর ব্লিচিং দেবো না। এখন আমি যেহেতু ঠাকুরের বাসন ধোবো, তাই জন্য আমি এমনি এমনি একটু স্টিল উল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কত নোংরা জমে যায়। আবার এটাকে ওই তোমার ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করলে বেশ সুন্দর পরিষ্কার হয়। এমনি যদি একটু সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করি তাহলে হয় না, লাল লাল থাকে। এটা হতে থাক, সব দিয়ে দিই। তো দেখো স্টিলের বোতল, এইগুলো আবার আমার হাজব্যান্ড অর্ডার করেছে 4খানা স্টিলের বোতল। বলছে প্লাস্টিকের বোতল আর জল খাবে না, এই স্টিলের বোতলগুলোতে জল খাবে, প্লাস্টিকের বোতলে জল খাওয়া অনেক ক্ষতি। তো এই বোতলগুলোতে জল খাবে। চারখানা অর্ডার করেছে এই বোতল, এটার দরকার নেই। একটুখানি বোতলটা যেহেতু ফার্স্ট, এখনও জল ভরিনি তো, তাই একটুখানি ভিম জেল লিকুইড দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ভিতরটা, মানে যে ভিতরে যেগুলো থাকে না একটা করে, কি বলে ওগুলো সব যাতে নষ্ট না হয়, তাই জন্যে জানি না কেন দেয়। তো স্টিলের বোতলগুলো জলটা ভরি। এর মুখগুলো একটু বড় আছে। আমি এখানে ডালটা এখন গ্যাসটা কম করে দিয়ে এগুলো সিদ্ধ হতে দিয়েছি, সিদ্ধ হতে টাইম লাগবে তাই জন্য। তো ভরে নিলাম, রাখার জায়গা নেই বাবা, সব একদম প্যাকড আপ। বাসনগুলো তুলে দিই, দাঁড়াও। ও আমি না এই রুটি করবো সকালে, এখনো কিছু করা হয়নি। এখনো দেরি আছে এগুলো সিদ্ধ হতে, লাউ ঠাউগুলো, টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে, লাউগুলো। তো চলো টাটা, বাই বাই তোমাদের সবাইকে। চলো সকালবেলা এই ছোট্ট একটু কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। কাজের তো শেষ নেই, শুধু কাজ আর কাজ, সারাদিন কাজ, আর ইচ্ছাও করছে না এখন। এখন ঠাকুরের বাসনগুলো ধোবো। চলো মর্নিংয়ে একটুখানি সামান্য কাজ তোমাদের সাথে শেয়ার করলাম।